হটস্পট সন্দেশখালী, আর সেই সন্দেশখালী যে লোকসভা কেন্দ্রের আন্ডারে পড়ে বসিরহাট, সেই বসিরহাটের প্রার্থী হওয়ার পরের দিনই প্রচারে CPIM এর Nirapada Sardar. ন্যাজাটের দেওয়াল লিখন দিয়ে শুরু করলেন ভোটের প্রচার, ন্যাজাট বাজারে মিছিল করলেন, জনসংযোগ সারলেন বাম প্রার্থী Nirapada Sardar. অন্যদিকে হিঙ্গলগঞ্জে এদিন প্রচার সারেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রও। রেখা ঘরের মেয়ে হলেও ভোট আসবে তাঁর ঝুলিতেই, আত্মবিশ্বাসী বসিরহাটের বাম প্রার্থী Nirapada Sardar.
আমরা বাস্তবে যা দেখছি, এখান থেকে 6 মাস আগে যা ছিল তার আমূল পরিবর্তন ঘটে গেল 6 মাসের পরে। যত দিন যাচ্ছে তত লাল ঝান্ডার মিছিল লম্বা হচ্ছে। যে গরিব লোকেরা ঘর থেকে বেরোতো না, সেই গরিব লোকেরা লাল ঝান্ডায় মিছিলে লাইনে আসছে। এটা দিয়ে পরিষ্কার বোঝা যায় যে লাল ঝান্ডার শক্তি অতি দ্রুত শক্তিশালী হচ্ছে। সেই জন্যে এবার যে লাল ঝান্ডার অভিমুখটা পরিষ্কার হচ্ছে, এটা অন্তত আর কেউ না জানলেও তৃণমূল বুঝতে পারছে।
মুখ্যমন্ত্রী যখন রায়গঞ্জে, সেই সময় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। দল ছাড়লেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের প্রাক্তন সভাপতি, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি কবিতা বর্মন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন। কবিতার স্বামী প্রফুল্ল বর্মনও বিজেপিতে যোগ দিলেন। কবিতার বিরুদ্ধে এসএসসি নিয়োগ দুর্নীতির অভিযোগ ছিল।
আমরা তো টিকিট পাইনি সেটা দূরের কথা, আমি টিকিটও চাইনি, কিন্তু দলের সাথে যে একটা বৈষম্য, দলের সাথে যে বিভিন্ন রকমের একটা সম্পর্ক থাকে, আপন করে নেওয়া তৃণমূল পরিবার কিন্তু আমার সাথে দল দূরত্ব বজায় রেখে চলেছে এবং এটা একটা লক্ষ্য। আর তাও আমি কিছু বলিনি বা আমি তৃণমূলের প্রতি নাই, যেমন করেছি তৃণমূলে আমি ভালোই করেছি, এখন বিজেপিতে আসলাম, বিজেপির পরিবারে আমি সেভাবে কাজ করি।
ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি যেভাবে আমাদের রাষ্ট্রের দেশের উন্নয়নে যেভাবে তিনি কাজ করছেন বা সামিল হয়েছেন, তার উন্নয়নকে দেখেই আমরা তার উন্নয়ন যজ্ঞে সামিল হয়েছি।
ওদিকে ভোটের মুখে বাগদাতেও বিজেপিতে বড়সড় ভাঙন। বহু কর্মী নিয়ে বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি তৃণমূলে যোগদান। দল ছাড়াদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন প্রার্থী বিশ্বজিৎ দাস। বাগদা রানাঘাট পঞ্চায়েত এলাকায় যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হলো। তৃণমূল ছেড়ে এসেই বিজেপির নেতা অভিযোগ দল ছাড়াতে। ভোটের মুখে বড়সড় ধাক্কা তৃণমূল কংগ্রেসে। নৈহাটিতে তৃণমূলে বড়সড় ভাঙন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান 250-র বেশি তৃণমূল কর্মী সমর্থকদের। ব্যারাকপুরে তৃণমূল নেতা রানা দাশগুপ্ত দলের কর্মীদের নিয়ে বিজেপিতে যোগ দিলেন। বিদায়ী সাংসদ অর্জুন সিং এর দাবি, তৃণমূলের ভাঙন তো এইসবে শুরু, আগামী দিনে তৃণমূল করার লোকই থাকবে না।
প্রতিপক্ষ দিলীপ ঘোষ প্রসঙ্গে বিস্ফোরক কীর্তি আজাদ। বিজেপির অভ্যন্তরীণ কোন্দলের কারণেই দিলীপকে প্যাকিং করে দুর্গাপুর বর্ধমানে পাঠানো হয়েছে। TV9 বাংলাকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে দাবি তৃণমূল প্রার্থীর। কীর্তিকে পাল্টা জবাব দিলীপ ঘোষের।
पागल की न बोलो और छागल की न खाए, यही हाल इसके साथ में है। तो हम इसके बारे में न बात करके उचित रहेगा। ये पैकिंग करके इसको मिदनापुर से भेजा गया है इंटरनल फाइट के कारण। सिटिंग एमएलए एमपी था ये, यहाँ क्यों आया दुनिया जानती है। और इसके पीछे कौन सा दूसरा फैक्शन शुभेंदु अधिकारी के लोग लगे हुए हैं वो भी हमसे मिल रहे हैं। तो ये साफ है कि ये पैकिंग होकर के वापस जाएगा। ओपनली आपके सामने हमने बोला है।
কীর্তি আজাদ বারবার আমার পিছনে লাগছেন। আরে আমি কি করলাম? টিএমসি ওনাকে ফাঁসিয়ে দিয়েছে। খুব দুর্ভাগ্য ওনার, টিএমসি এমন ফাঁসিয়ে দিয়েছে না, বেরোতে পারছেন না। আর কাহিকা ইট কাহিকা রোড়া, টিএমসি নে কুনবা জোড়া, রেজাল্ট হলে বুঝতে পারবেন। কঠিন জায়গায় পা দিয়েছেন উনি, সেজন্য যার ইচ্ছা সাহায্য নিয়ে নেন। ওনার পার্টিও তো ওনাকে সাহায্য করছে না। আমি যদি বলি ওনার পার্টির লোকেরা আমাকে সাহায্য করছে।